এই দেখেন নোংরা বশীকরণ, মাত্র 5 মিনিটের ভিতরে যে কোনো নারী হোক পুরুষ হোক আপনার সাথে মিলিত হওয়ার জন্য, আপনার কাছে কাম দেওয়ার জন্য পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। আগে ভিডিওটি দেখেন, নোংরা বশীকরণ নকশা। এই নোংরা বশীকরণ দিয়ে আপনি কিভাবে করবেন, এই মন্ত্র দিয়ে নোংরা বশীকরণ মন্ত্র, যে কোনো যুবতী নারী হোক যে কেউ হোক, মাত্র এই তাবিজটি লিখে শুধু জ্বালিয়ে দিবেন, 5 মিনিটের ভিতরে সে আপনার সাথে যোগাযোগ করবে। আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে প্রতিবারের মতো একটা ভিডিও নিয়ে আসলাম। আগে আমার চেম্বারটা দেখে নিই, আপনারা দেখেন আমি যেখানে বসে কাজ করি রাত দিন 24 ঘন্টা আপনাদেরকে সবসময় দেখাই, যেটা এখানে বসে আমি কাজ করি আপনাদের কাজ আপনারা সবসময় জানেন। আমি প্রতিটা ভিডিওতে আমি আপনাদেরকে আমার চেম্বার দেখাই তারপর কাজ করি। আমি সরাসরি প্রতিটা ভিডিও যারা আমাকে বলে যে গুরু আমার কাজটা আপনি ভিডিও করবেন, আমি তাদের কাজ করি, নামটি লুকিয়ে মানে নামটি প্রকাশ করি না। তো যাই হোক, এটা একটি প্রবাসী ভাইয়ের কাজ, গভীর রাত্রের একটি কাজ। তার মনের মানুষ, সে ওই বিদেশে একটা মেয়েকে পছন্দ করে, ওই মেয়েটি তার কাছ থেকে অনেক টাকা পয়সা খেয়ে এখন তাকে সে ভুলে গেছে, এখন তার সাথে যোগাযোগ করে না, অন্য একটা টাকাওয়ালার কাছে এখন চলে গেছে, এখন ওর সাথে কোনো যোগাযোগ নেই। তাই আজকে ভাইটা অনেক কান্নাকাটি করছে যে আমি তার জন্য জীবনে সব কিছু শেষ করছি। এই ভাইয়ের কাজটি আজকে এই নকশা, কুফরি নকশা, বশীকরণ, নোংরা বশীকরণ নকশা, এটা আসলে একটা কুফরি নকশা। তো এই নকশা দিয়ে আপনি কিভাবে কাজ করবেন আপনাদেরকে A to Z video শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে হাজির করি নারীকে পুরুষকে। আপনারা সরাসরি কাজটা না দেখলে বুঝতে পারবেন না। আমি জিন চালান, এখন আইসেরা জিন হাজির হবে এখানে, আমি গোলাপ জল দিব, দেওয়ার সাথে সাথে এখানে জিন হাজির হবে এবং জিন গিয়ে ওই নারীর কলিজার বরাবর আগুন জ্বালিয়ে দিবে, বলবে যে তুই এখনই চল আমার সাথে, না চললে তোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবো। এই নকশা আজকে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কাজটি করবেন। আপনারা দূরে থেকে কাজ করতে পারবেন, আপনার স্বামীকে বশীকরণ করতে পারবেন, শ্বশুরকে বশীকরণ করতে পারবেন, যে কাউকে, নারী হোক পুরুষ হোক, শুধু তার নাম এবং তার বাবার নাম জানা থাকলে চলবে। আর যদি তার ছবি থাকে আরও বেশি ভালো হবে। কিভাবে করবেন A to Z আপনাদেরকে নিয়মকানুন বলে দিচ্ছি, তাই বলবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। তো যাই হোক, আমি সেটা কথা বাড়াবো না, এখন আগে চালানটি দিচ্ছি, আপনারা আগে চালানটি দেখেন। তো একটা কথা না বললেই নয়, আমাকে দিয়ে কাজ করতে হইব না আপনার। যদি আমাকে দিয়ে কাজ করতে হয় আপনার ঝামেলার জন্য নিজে না করতে পারেন, তাহলে 01778660098 এই নাম্বারে ইমোতে ভয়েস পাঠাবেন অথবা মেসেজ করবেন, আমি শুনে রিপ্লাই করবো। আর এটা হাজিরা আগে 505 টাকা বাধ্যতামূলক। আপনি 98 নম্বরে 505 টাকা পাঠিয়ে নাম পাঠাবেন, আমি হাজিরা দেখিয়া তারপর আপনাকে 20 মিনিট পরে কল দেবো, তারপর কাজে কন্ট্যাক্ট করবো। এটা হচ্ছে আমার নিয়ম। আপনারা অযথা আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, তাহলে কিন্তু আমার বাসা খারাপ হয়েছে, আমাকে বলেন আমার বাসা ভালো না। দেখেন আগে চালান দিচ্ছি আমি, এখানে গোলাপ জল দিচ্ছি, এখন কীভাবে আগুন জ্বলে দাও দাও করে। আপনার চোখ রাখতে হইব, চোখে দেখতে হইব। আপনাদের যদি ধৈর্য না থাকে তাহলে বলবো আমার ভিডিও দেখে অযথা আপনার এমবি নষ্ট করার কোনো প্রয়োজন নেই, তাহলে অন্য ভিডিওতে চলে যান। ইউটিউব জগতে আমার মতন এমনভাবে সরাসরি কেউ দেখায় না। তো আসলে আমার চ্যানেলটা নতুন, তাই আমার ভিউ হয় না, তো আপনার ভিউ প্রয়োজন নাই। আমার কথা লোকা যেসব ভাইয়েরা আমাকে বলে যে দাদা আমার কাজটি ভিডিও করবেন, নামটি আমি গোপন রেখে কাজ করি, তো আপনি চাইলেও আপনি ভিডিও করে কাজ করতে পারবেন। তো যাই হোক, আপনার আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা নিজেরাই কাজটি করবেন। এটা একটি কুফুরি নকশা, এটা নোংরা একটি নকশা। এটা দিয়ে কিভাবে কাজ করবেন আমি নিয়মটা বলতেছি, আর চালানটা আপনারা দেখতে থাকেন, চোখ রাখেন ভিডিওতে। এই যে এখনই খেলা শুরু হইব, জিন চালান, জিন নিজে হাজির হবে। তো আপনারা যে নকশাটি দিব, ওই নকশাটি লেখার জন্য এটা একটি খুব খারাপ একটি, যাই হোক তারপর বলতে হয়, এটা হচ্ছে আপনার খারাপ কালি, মানে খারাপ নাপাকি কালি। নাপাকি কালি কি? আপনার নিজের প্রস্রাব লাগবে 3 ফোঁটা, যে বশীকরণ করবেন আপনার নিজের 3 ফোঁটা প্রস্রাব, কে বাই হাতের কে আঙ্গুলে 3 ফোঁটা ব্লাড, এবং যদি পারেন আপনার, আর মেয়েরা যদি কাজ করতে চান তাহলে মেয়েদের ঋতুস্রাব মানে ব্লাড যেটা আসে প্রতি মাসে মাসে মেন্স হয়, সেই মেন্স নেবেন 3 ফোঁটা, তারপরে ওই মেন্সের সাথে জাফরান কালি মিক্স করবেন। আর যারা ছেলেরা কাজ করবেন প্রস্রাব মিক্স করে এবং রক্ত মিক্স করে, তারাও জাফরান কালি মিক্স করে আজকের এই তাবিজটি নকশাটি, নোংরা বশীকরণ নকশাটি আপনারা লিখবেন এবং নিচে লিখবেন অমুকের বেটি, যদি ছেলে হয়ে মেয়েকে করতে চান, যেমন লাইলার বেটি হাসিনাকে আমার পাগল করে দাও। আর যদি মেয়ে হয়ে ছেলেকে, স্বামীকে অথবা যে কোনো মনের মানুষকে করতে চান তাহলে বলবেন, যেমন আমি বোঝাচ্ছি, হাশেমের বেটা লালুকে আমার মহব্বতের পাগল করে দাও। নিচে শুধু এইটুকু লিখে দেবেন। 3টি নকশা লিখবেন, 3টি তাবিজ লিখবেন, এই নোংরা নকশা লিখবেন। তবে সাবধান, আমার কাছ থেকে তো এজাজত নিতে হবে। এবং এই দেখেন দোয়া বের হচ্ছে, এই যে চালান এখন এই যে হাজির হবে জিন, দেখেন আপনারা। তবে আপনারা কি করবেন, শরীরটা আগে পারফেক্টভাবে বন করে তারপর কাজ করতে হবে।
আর না হলে কিন্তু আপনাদের মহা বিপদ। আমি কিন্তু এটার জন্য দায়ী থাকবো না। ভালোভাবে শরীরটা বন করে যাতে আপনাকে স্পর্শ না করতে পারে এবং বিভিন্ন আওয়াজ আসবে, আপনি কোনো ভয় পাবেন না। এটা শনিবার অথবা মঙ্গলবারে আপনার রাত্রে এশার নামাজের পরে খালি এক ঘরে, নির্জন এক ঘরে বসবেন। বসে তারপরে এই নকশাটি সাদা কাগজে অথবা আপনার যাকে বশীকরণ করবেন তার যদি কাপড় থাকে তার কাপড়ের মধ্যে লিখবেন। লিখে আপনারা তিনটি নকশা, কালি তো বলছি কীভাবে করবেন, তিনটি নকশা অঙ্কন করবেন এবং এটার সাথে শুকনো মরিচের গুঁড়া দিবেন এই নকশার মধ্যে। তারপর এমনভাবে আমার সামনে যেমন দেখতেছেন পেঁচিয়ে এমনভাবে পেঁচাইবেন, লাল সুতা দিয়ে পেঁচায়া আপনারা কি করবেন, একটা মোমবাতি নেবেন, এক দামে কিনতে হইব, আপনারা দামাদামি করবেন না, বেশি কথা বলবেন না। যায় সারে শনিবার অথবা মঙ্গলবারে এক দামে একটা মোম কিনবেন। মোম কিনে পিছনের দিকে না তাকিয়ে আপনার বাসায় সোজা বরাবর চলে আসবেন। তারপর যে নিয়ম বলছি, নকশাটি আপনারা তাবিজটি এমনভাবে অঙ্কন করবেন। আমি এবং একটা মন্ত্র বলে দিচ্ছি, আসলে মন্ত্রটা কিন্তু খুব ইয়া শোনা যায়, তারপর বলতেছি মন্ত্রটা শুনলে আপনারা বুঝতে পারবেন, সে যে আপনার সাথে মিলিত হবে। এই মন্ত্রটি কিন্তু 7 বার পাঠ করতে হইব একটা নকশার মধ্যে, 3 সাথে 21 বার পাঠ করতে হইব তিনটা নকশার মধ্যে। এই দেখেন অনেকে বলে নিচা দামে আগুন জ্বালাই দিতেছি, এই দেখেন আমি গোলাপ জল দিছি এখানে, ওর শরীরটা বন করা দেখাচ্ছে, এই কারণে হচ্ছে না, তবে আপনার হবে, চালান যাবে, দেখেন সরাসরি দেখতে থাকেন। তো আপনারা কি করবেন, যে এইভাবে আমি আপনাদেরকে বলবো, আপনারা নিজের শরীর তো বন করবেনই, তারপরে আপনারা ওইটাতে মোম কিনে এনে ওই কাপড়ের সাথে জড়াবেন এই নকশাটি, জড়াইয়া আপনারা কি করবেন, এটার মধ্যে আবার শুকনো মরিচ দিয়া আপনারা একটা মোম, যে মোমটা বলবো সেই মোমটাকে আগুন জ্বালাবেন। আগুন জ্বালিয়ে একটা মন্ত্র আমি পাঠ করতেছি, সেই মন্ত্রটা পাঠ করবেন 3 সাথে 21 বার। কাম কামিনী মিলন করাও ওরে হারুত মারুত ওরে মা লজ্জাতুন নেশা, কাম সেসাং বাপ সেসাং ধম্ব ধম্ব করি অমুকের অঙ্গে জ্বালিয়ে দাও আমার প্রেমের তরি, কিষানি কিষানি রব্বানি রব্বানি অমুকের অন্তরে আমার প্রেম বাপ হও প্রেম বাপ হও প্রেম বাপ হও, এমনভাবে তিনবার। তো আপনারা মন্ত্রটি প্রয়োজনে ভিডিও বারবার দেখবেন, 4-5 বার দেখে তারপর ক্লিয়ার করে আমি মন্ত্রটি আর বলতে পারবো না, খুবই কষ্ট হচ্ছে গভীর রাতের কাজ। এই মন্ত্রটি 7 বার পাঠ করবেন, 7টা ফু দিবেন। যেমন অমুকের অঙ্গে জ্বালিয়ে দাও প্রেমের গিসানি গিসানি, মানে অমুকের অঙ্গে, মানে যাকে বশীকরণ করবেন তার অঙ্গে আপনার প্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য এই মন্ত্রটি। তো আসলে কবিরাজরা আপনাদেরকে গোপন ভেদ বলে না, তাই আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা এই গোপন ভেদ সহকারে আপনারা শুধু তিনটি নকশা অঙ্কন করবেন, 3 সাথে 21 বার মন্ত্রটি পাঠ করে খোদার কসম খেয়ে বলতাছি, যে নিয়ম বলছি এই নিয়মে কাজ করবেন, 5 মিনিটের ভিতরে যদি আপনার মনের মানুষ হোক, অন্যের স্ত্রী হোক, যে কোনো নারী, যুবতী নারী যাকে আপনার ভালো লাগে, তার নামটি, তার বাবার নাম অথবা মার নামটি জানা থাকলে শুধু এই কাজটি করবেন। 5 মিনিট পরে তার সামনে যান, অথবা আপনি তার নাম্বার, আপনার নাম্বার যদি তার কাছে থাকে সে আপনার সাথে যোগাযোগ করবে। 5 মিনিটের ভিতরে যদি না করে জীবন কবিরাজি করবো না, তবে অনুমতি নিতে হইব। এবং এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং বেল আইকনটি অন করে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, কীরকম ভিডিও আপনাদের প্রয়োজন ঠিক সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা অনেক ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পারবেন আরও। আর আমি কথায় বেশি না, কাজে প্রমাণ দেখাই, আমি কাজ করে তারপর প্রমাণ দেখাই। তো যাই হোক, আপনারা এই মুহূর্তে শুধু যোগাযোগ করবেন।